26শে অগস্ট 2025 মঙ্গলবার সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পালের বিধায়ক তহবিলের অর্থানুকূল্যে সাঁকরাইল ব্লক প্রাণী স্বাস্থ্য কেন্দ্র গৃহহীন বিপন্ন অসুস্থ প্রাণীদের চিকিৎসা সহ বিবিধ সহায়তা প্রদানকল্পে প্রাণীশ্রী নামক একটি মানবিক উদ্যোগ পথপ্রাণী স্বাস্থ্য ও সহায়তা কেন্দ্রের শুভ সূচনা হলো। এদিন সাঁকরাইল কেন্দ্রের বিধায়িকা প্রিয়া পাল নিজ হাতে ফলক উন্মোচন ও ফিতে কেটে প্রাণীশ্রী প্রকল্পের আওতায় পথপ্রাণী স্বাস্থ্য ও সহায়তা কেন্দ্রের শুভ সূচনা করেন।
দুর্ঘটনা হয়, তারপরে মানুষও তো অনেক সময় দেখা যায় গরম জল ফেলে তাকে পুড়িয়ে দিল, এরকম ব্যাপারগুলো থাকে। তাদেরকে যাতে বিনা পয়সার চিকিৎসা করানো যায়, তাই পশু হসপিটালে আলাদা করে একটা, পশু হসপিটালের সঙ্গেই একটা আর একটা তো করা হয়েছে রুম, যেখানে ওদের চিকিৎসা করা হবে, চিকিৎসা অপারেশন সবই করা হবে।
সেইটা আজ ওপেনিং হলো।
আজকে ওপেনিং হবে। এরাও তো আমাদের প্রতিবেশী, আমরা কি ভাবতে পারবো আকাশে কাক নেই, গাছে কাক থাকবে না, রাস্তায় কুকুর থাকবে না? মানুষের সঙ্গে ওদেরও বেঁচে থাকার অধিকার আছে। হ্যাঁ, এখন আমরা তো ছোটবেলা থেকে এটাই দেখে এসেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগেই ভেবেছেন যে স্বচ্ছ বাংলা করার সঙ্গে সঙ্গে খাবারগুলো কিন্তু একটা জায়গায় ফেলতে হবে, পলিথিনটা একটা জায়গায় ফেলতে হবে। তাহলে এই কুকুরদের খাবার দেবে কে? এদের খাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাই উনি মিড ডে মিল থেকে খাবারের ব্যবস্থা করেছে। কিন্তু কেন্দ্রীয় সরকার যখন স্বচ্ছ ভারত ঘোষণা করলো, সে কিন্তু একবারও ভাবলো না যে এই পথ কুকুরদের কি খাবে, এদেরও খাবার ব্যবস্থা করতে হবে, এদেরও থাকার দরকার নেই, রাস্তাই এদের ঘর, কিন্তু খাওয়ার ব্যবস্থাটা করতে হবে। আজকে আমরা বলছি অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ একটা মানুষকে যদি 5 দিন না খেতে যায়, সেও আপনার থেকে খাবার ছিনিয়ে খাওয়ার চেষ্টা করবে। তাহলে পথ কুকুররা করলে দোষ কোথায়? তাদের যদি আমরা দুটো খেতে দিই, কিছু না, এক দুদিন আপনি একটা পারলে যে 5 টাকা দামি বিস্কুট দুদিন খাওয়ান, দেখবেন ও আপনার পেছন ছাড়ছে না। এখন এই যে উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন, এটা সত্যিই আমরা তার কাছে কৃতজ্ঞ। এবং তার সাথে সাথে আমরা চেষ্টা করেছি, আগেও আমরা পারবো এবং ব্যাবেসিয়ার ভ্যাকসিন, বিভিন্ন রকম ভ্যাকসিন দিয়ে তাদের ট্রিটমেন্ট করিয়েছি। এবারে ভালো করে স্থায়ীভাবে যাতে ওদের ট্রিটমেন্টটা হয় সুষ্ঠুভাবে, তার ব্যবস্থা করা হলো।
যে আজকে প্রাণীশ্রী প্রকল্পের উদ্বোধন হলো এবং যে উদ্দেশ্য নিয়ে করা হলো এখানে আজকে, এই যে উদ্দেশ্য পথকুকুরদের সহায়তা, পথকুকুরদের কষ্ট লাঘব করার জন্য যে একটা ছোট্ট হাসপাতাল তৈরি করা হলো, এইটা একটা সূচনা বলতে পারেন। মানে হাওড়া জেলার বুকে শুধু নয়, এটা এই ধরনের উদ্যোগ আমার মনে হয় সারা ওয়েস্টবেঙ্গলে কোনো ব্লকে এখনো পর্যন্ত কেউ নিতে পারেনি। এটা কিন্তু একটা নতুন ধরনের মাইলস্টোন হতে যাচ্ছে। এবং আমার নাম ডক্টর উৎপল কুমার সিংহ, আমি Assistant Director, Disease Investigation, Howrah.
স্যার, আপনার নাম পরিচয়?
রাস্তায় যে পথ কুকুর আছে, অবহেলিত যেগুলো কুকুর বা বেড়াল বা যা কিছু, আমাদের অ্যানিম্যাল লাভার এখানে অনেকেই আছেন, ওনারা এই অ্যানিম্যালগুলোকে অনেক সময় আমাদের কাছে আনেন। আমরা এগুলোকে ট্রিটমেন্ট করতাম, আমাদের ডাক্তারবাবু ট্রিটমেন্ট করতেন, কিন্তু একটু বিক্ষিপ্ত হয়ে যেত, একটা অর্গানাইজড ওয়েতে এটা আমরা করতে পারতাম না। কিন্তু আমাদের মাননীয়া বিধায়িকা প্রিয়া পাল মহাশয়া, উনি অনেক দিন থেকেই এই ব্যাপারে পশুপ্রেমী, উনি একজন, উনি এই ব্যাপারটায় খুবই আগ্রহী এবং উনি আমাদের এই প্রস্তাবটা দিয়েছিলেন যে আমরা যদি হসপিটালের সঙ্গে আমরা যদি একটা অস্থায়ী ছাউনি তৈরি করি যে পথ কুকুরদের কিছু পরিষেবা দেওয়ার জন্য, তো সেটাকে আমরা বলেছিলাম আপনি যদি চান আপনি করতে পারেন। তো সেক্ষেত্রে উনি বিধায়ক উন্নয়ন তহবিলের টাকায় উনি এটাকে আমাদের একটা অস্থায়ী ছাউনি তৈরি করে দিয়েছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই ছাউনি তৈরি হওয়ার আগেও উনি ওনার তহবিল থেকে, ওনার পার্সোনাল ফান্ডিং থেকে উনি আমাদের কিছু ডিস্টেম্পার, পার্বরোগের ভ্যাকসিনও দিয়েছিলেন, মেডিসিন দিয়েছিলেন। আমরা ভালো সুফল পেয়েছি বিগত দিনের চেয়ে। এখন আমাদের এখানে অন্তত ব্লকে এই সাঁকরাইল সংলগ্ন এরিয়ায় ডিস্টেম্পার, পথকুকুরের ডিস্টেম্পার এবং পার্ভো, এই যে রাস্তায় রাস্তায় পড়ে থাকা কুকুরকে আমরা দেখতাম মরে যাচ্ছে, এটা অনেকটা কমেছে। আমরা নির্মূল করতে পারিনি, কিন্তু এই প্রচেষ্টাতে আমরা অন্তত 30 থেকে 40% এই রোগটাকে কমাতে পেরেছি, তাই না? তো এই প্রাণীশ্রী প্রকল্প হচ্ছে আমাদের আমাদের জেলাতে প্রথম পথ চলা, পথ কুকুরের জন্য একটা সামান্য পরিষেবা। এটা সরকারি পরিকাঠামোর মধ্যে আমরা করতে পারিনি, দিদি তার বিধায়ক উন্নয়ন তহবিলের টাকায় এটা করেছেন, অস্থায়ী ছাউনি তৈরি করেছেন, ভেতরে উনি অপারেশন টেবিল, কিছু মেডিসিনও দিয়েছেন এবং আমাদের সরকারিভাবে একটা আমরা টেবিল পেয়েছি এবং আমাদের সরকারি আধিকারিকরা আশ্বাস দিয়েছেন যে ভবিষ্যতে ওনারা কিছু মেডিসিন এবং যা লাগে ইনস্ট্রুমেন্ট ওনারা একটু সাহায্য করবেন।
স্যার, আপনার নাম?
আমার নাম ডক্টর সোমনাথ নাথ, BLDO Sankrail.
প্রকল্পটা হলো সেটা হচ্ছে প্রাণীশ্রী প্রকল্প, অর্থাৎ অ্যানিম্যাল ওয়েলফেয়ার, মানে কাদের? Street animal welfare. Street animal welfare তারা কারা কী কী জিনিস করছে সেটা হচ্ছে street dog, street cat, street bull, street অনেক কাউ যারা ছেড়ে দেওয়া হচ্ছে রাস্তাতে, প্রোডাকশান লাইফ শেষ হয়ে গেছে কিন্তু বয়স্ক হওয়ার কারণে, প্রোডাকশান লাইফ শেষ হওয়ার কারণে তাদেরকে ছেড়ে দিচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘরের কুকুর যারা বিদেশি কুকুর তাদেরকেও ছেড়ে দিচ্ছে রাস্তায় গল্প। তো আমরা যাবতীয় এই অ্যানিম্যালসগুলোকে ক্যাটার করব। কী কী ক্যাটার করব? ফার্স্ট হচ্ছে যে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে যে কোনো ট্রমা বা কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু রাস্তায় মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, এদেরকে যদি কেউ খবর দেয় বা কেউ যদি নিয়ে আসে, সঙ্গে সঙ্গে তাদের ইমিডিয়েট যে ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্টটা করা হবে, তার জাস্ট লাইফটাকে প্রলং করা হবে। নেক্সট করতে হবে যে জিনিসগুলো যদি দেখুন ফ্র্যাকচার থাকে আমি আইডেন্টিফাই করবো, সেই ফ্র্যাকচারের ট্রিটমেন্ট হবে। প্লাস যদি তার থাকে যে কোনো রকম হিমোপ্রোটোজোয়া বা ক্যানাইন ডিস্টেম্পার বা পার্ভো এরকম টাইপের রোগ হচ্ছে প্রচুর, তো সেই জিনিস থাকলে তাদের ট্রিটমেন্ট করা হবে। প্লাস যদি থাকে যে কৃমিজনিত রোগে ভুগছে, প্যারাসাইটিক রোগ বা একটো প্যারাসাইট, বাইরের টিক্সের রোগও হচ্ছে, তো তার ট্রিটমেন্টটা করবো। স্টেপ বাই স্টেপ এমন একটা অ্যানিম্যাল হেলথ কভার দিতে চাইছি যে তাদের যেন। আমার Doctor Rajkumar Maiti, block veterinary officer, Sankrail block.
Bureau report, Amar Kolom.